শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছি হ্যাঁ বগুড়াতে, বগুড়াতে যাব, হ্যাঁ বগুড়া জেলা। তো আমাদের এই বাড়ির কাছেই একটি স্টেশন আছে, রেল স্টেশন। তো ওখানে সকাল ছটা চল্লিশে ট্রেন আসে। আর এখন আমরা যাব সেই ট্রেন ধরে বগুড়াতে। এখন মনে হয় সাড়ে ছটা বাজে। আর এখান থেকে যেতে হয়তো আমার দশ মিনিট সময় লাগবে। এই দশ মিনিট পরে আমি হ্যাঁ গিয়ে স্টেশনে পৌঁছবো। পৌঁছার পর সেখান থেকে ট্রেন আসবে, ট্রেনে চলে যাব। এই যে দেখুন সকালের পরিবেশ, খুব সকালে ঘুম থেকে উঠেছি আজকে আবার। দেখুন চারিদিকে হ্যাঁ কুয়াশা এখনো যায়নি, কুয়াশা লেগে আছে, এই পাশ দিয়েও কুয়াশা লেগে আছে। অনেক সুন্দর লাগতেছে আজকের এই দৃশ্যটি। এই পাশ দিয়ে দেখুন অনেক সুন্দর জমিতে জল দিয়েছে চাষ করার জন্য। এই যে এই পাশ দিয়ে সরিষা লাগাইছে, সেই সরিষাগুলো পেকে গেছে, আর কিছুদিন পরে তোলা যাবে। আর দেখুন কি সুন্দরভাবে কুয়াশার যে কি চিকাশ করেছে, খুব ভালো লাগতেছে। এখনো পুরোপুরি সকাল হয়নি, অনেক গাড়ি ঘোড়া রাস্তা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের রেল স্টেশন। এই পাশ দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের সোমেল কাঠ কাটা হয়, আর এই পাশ দিয়ে বিভিন্ন ধরনের দুই পাশ দিয়ে দোকানপাট, আর সামনে হচ্ছে আমাদের রেল স্টেশন। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের রেল স্টেশন। ওই যে ট্রাক নামতেছে উঁচু থেকে। বন্ধুরা, সকালের দিকে এখনো দোকানপাট তেমন খোলেনি সকালের দিকে। আর এই সকালের দিকে স্টেশন ফাঁকা অবস্থায় থাকে। হ্যাঁ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে প্রচুর মানুষজন আসতে থাকে এবং বিভিন্ন গাড়ি ঘোড়া চলতেছে। আর অল্প অল্প কিছু কিছু মানুষ বগুড়া শহরে যাওয়ার জন্য প্ল্যাটফর্মে এসেছে দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের রেল স্টেশন। আর রেল স্টেশনটি এখন জমজমাট পরিস্থিতিতে আছে। এই দেখুন বহু মানুষ বগুড়া যাওয়ার জন্য এখানে উপস্থিত। আহ আর কিছুক্ষণ পরে এখানে ট্রেন আসবে। এই পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন গেট, প্ল্যাটফর্মে প্রচুর মানুষ এসেছে আজকে সকালের দিকে বগুড়া যাওয়ার জন্য এবং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। আর কিছুক্ষণ পর এই লাইন দিয়ে ট্রেন আসবে। এখনো ট্রেন আসেনি, কিন্তু গেট ফেলাইছে, ট্রেন আসবে কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ট্রেন আসতেছে আলো জ্বালিয়ে রোডে, এবং প্ল্যাটফর্মে যেসব যাত্রীরা আছে তারা বগুড়া যাওয়ার উদ্দেশ্যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর একটি মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি।